আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব এরকম ধরনের oven যেটাতে কিনা আটটা oven এর কাজ একটা oven এর মাধ্যমে কিন্তু করতে পারবেন। তো এর জন্য আমরা আছি শিফা অনলাইন শপে, আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আটটা oven এর কাজ কি কি oven এর কাজ হবে? এটা
এটাতে আপনি মাল্টি ফাংশন oven, এটা মানে অল যত oven আছে, ঠিক আছে, সব oven এর দাদা হলো এটা, বুঝছেন?
মাল্টি ফাংশনাল oven, সব oven এর মানে একের ভিতর সব।
জি সব, হ্যাঁ একের ভিতর সব। এটাতে আপনি বেকিং আইটেম থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে যত ধরনের কাজ সবই করতে পারবেন এটাতে।
আচ্ছা, রান্না বান্না করা যাবে?
হ্যাঁ, উইথ আপনি এর পাশাপাশি এটাতে স্পেশাল যে আইটেমটা থাকবে সেটা হলো যে এয়ার ফ্রায়ার।
হ্যাঁ হ্যাঁ, এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ারের কাজও করতে হবে।
জি, এর এয়ার ফ্রায়ারে আপনার রান্না হবে, এটাতে এয়ার সব তো হবেই, বেকিং আইটেম, বেকারি আইটেম থেকে শুরু করে রান্না বান্না সবই হবে।
হুম, সব ধরনের আইটেমে কিন্তু,
উইথ এটার পায়ের পাশাপাশি আপনি চাইলে এটাতে আপনি সব ধরনের এয়ার ফ্রায়ার যে কাজ আছে সব কাজ এটাতে করতে পারবেন।
হুম,
জি জি, একটার ভিতরে সব কিছু আপনি করতে পারবেন।
সব কিন্তু একটার ভিতরে সব কিন্তু করতে পারেন, একের ভিতরে সব, মানে আলাদা আলাদা করে oven কেনার দরকার নেই।
জি না, আলাদা করে আপনার আটটা oven কেনার দরকার নাই, আপনি এই জি
কুকিংয়ের জন্য oven, তারপরে গ্রিলের জন্য oven, বেকিংয়ের জন্য oven, এরকম ধরনের oven আলাদা আলাদা দরকার নাই, বা এয়ার ফ্রায়ার আলাদা কেনার দরকার নেই।
না না এইটার জন্য আর প্রয়োজন নাই। জি হ্যাঁ, এটা এটা মাল্টি ফাংশন oven এটাতেই।
এই ধরনের কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। ওকে ভাইয়া, তো এটা এটা ডোরটা কি ফায়ার প্রুফ নাকি?
জি না, ডোরটা হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ এবং কি Double door.
Heat proof.
এই ডোরটা প্রথমে দেখাই, এটা হলো ডাবল ডোর।
হুম
এখানে এই যে দেখেন, এই যে এই ডাবল ডোর, এটা এটা আপনি চাইলে এখানে একটু ফাঁকা করতে পারবেন, প্রথম গরম বাতাসটা বেরিয়ে চলে আসবে, তারপর এটা ফুল ওপেন করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে,
উইথ এটা অনেকে আবার একটা ভয় থাকে যে আদৌ কি এই গ্লাসটা, অনেক সময় হয় যে কি oven এর গ্লাসগুলো ফেটে যায়, গ্লাসটা ভেঙে যায়, ঠিক আছে।
ফেটে যায়, সেটাই বলতেছিলাম।
সেই ক্ষেত্রে আপনার কি করবেন, এই গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট ভাঙবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি করে, এটা টেম্পার প্রুফ গ্লাস, ঠিক আছে। এই গ্লাসটা যদি, হ্যাঁ এটা যদি আপনি মানে অনেক স্পিডও দেন না, ঠিক আছে, তাহলে এই oven টার কিছুই হবে না।
টেম্পার প্রুফ, হিট প্রুফ,
এই গ্লাসটা ডাবল ডোর এবং কি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, আপনি আনব্রেকেবল, ঠিক আছে, আনব্রেকেবল, ঠিক আছে।
কিছুই হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল।
এটাতে আপনি যতবার দেন এইটা প্রোডাক্টটা ভেঙে যাওয়ার কোনো সময় নেই, পুরো শক্তি দিয়ে দিলেও এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া দেখেন এটা লুকিংটা খুব স্মার্ট করছে, দেখছেন লুকিংটা খুব স্মার্ট করছে।
হুম,
এটা ফাংশন কিন্তু দুইটা আলাদা করে দেওয়া আছে, এই যে আলাদা করে ফাংশন দেওয়া আছে, মানে একটার উপর প্রেশার পড়ে যায়, এই জন্য আলাদা করে ফাংশন দেওয়া আছে।
আলাদা করে দেওয়া আছে, আলাদা করে ফাংশন আছে, টাইমারের ফাংশন আছে।
জি, এটা হলো সম্পূর্ণ আপনার টেম্পারেচারের জন্য, এটা হলো যে আপনার এয়ার ফায়ার বা অথবা হিটিং এর জন্য, ঠিক আছে, ফ্রাই হিটিং এর জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হলো গ্রিল অথবা বেকিং আইটেমের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টাইম সেট করে, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে আপনার এই যে টাইম সেট করার জন্য, ঠিক আছে। সবগুলো সিস্টেম এখানে অটোমেটিকলি দেওয়া আছে, কিভাবে করে সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
হুম, জি,
এই যে সর্বপ্রথম যেটা আমি আপনাকে দেখাই এটা হলো এই যে এটাতে আপনি বেকিং আইটেমটা করতে পারবেন, বেকিং এ বিস্কিট, কেক, পিৎজা এটা এতে দিয়ে আপনি আদার্স কিছু করতে পারবেন।
এইটা এটা,
এই যে দেখেন, এই যে বেকিং আইটেমটা এখানে বসাই দিলেন, এটার উপরে আপনি কেক বসালেন অথবা পিৎজা বসালেন, যা বসালেন করতে পারবেন।
হুম হুম হুম,
এছাড়া যদি বিস্কিটগুলো আপনি ম্যানেজ করে যদি এভাবে বসা দিতে চান এখানে বসাই, ঠিক আছে, সেটাও আপনি করতে পারবেন, হ্যাঁ বিস্কিটগুলো করতে পারবেন।
করতে পারবেন, করতে পারবেন। হুম,
এছাড়া যদি আরও আপনার কেকের মোল্ডে যদি দুইটা একসাথে করছেন, মানে বিস্কিটের ট্রে দিলেন একটা এটাতে, আরও একটা ট্রে দিতে যাচ্ছেন, আপনার কাছে কেকের মোল্ডও করতে যাচ্ছেন, কেকের মোল্ড আছে, মোল্ডটা বসানোর পরে জি মাফিন কেক করতে যাচ্ছেন, এখানে মাফিন কেকের ট্রেগুলো আস্তে আস্তে বসাই দিয়ে এখানে মানে দুইটা কাজ একসাথে আপনি করে ফেলতে পারেন, বিস্কিটও করতে পারছেন, পাশাপাশি চাইলে আপনি এই যে ওই যে কেকটা বানাতে পারছেন।
মানে মাফিন কেক তৈরি করতে যাচ্ছেন, মানে একসাথে দুইটা কেক কিন্তু করতে পারবেন। হুম হুম হুম,
জি এটা। এছাড়া দেখাচ্ছি আপনাকে আরোটা, এই হলো এই সিস্টেম, মানে কেকের আইটেম, বেকারি আইটেম সবগুলো আপনি এই যে এটাতে করবেন, বন বানাবেন, এটাতে দিয়ে আপনার ডাইসটা বসাই এখানে বানাইতে পারবেন, এটা শেষ।
সবগুলো করলাম। ওকে, ওই ওই খুবই চমৎকার।
এই যে এই দুইটা তেলে বাদ দিয়ে নেক্সট আপনাকে দেখাই। এবার যেটা দেখাবো যেটা আমাদের মূল আইটেম, যেটা এয়ার ফ্রায়ার।
হুম, এয়ার ফ্রাই দেখেন।
বর্তমান মানুষ মনে করেন আমরা হোটেলে যে আপনার গ্রিলটা খাচ্ছি, এটা কি আদৌ স্বাস্থ্যসম্মত কিনা।
হুম,
এই যে বৃষ্টির ভিতরে মনে করেন যে বাসা মন চাইলে একটা আপনার একটা চিকেন গ্রিল খাইলেন, ঠিক আছে, কিন্তু সম্ভব হলেই খেতে পাচ্ছেন না।
খেলে
বাজারে যে আপনার যেখানে যাবেন শুধু ভেজাল আর ভেজাল, জি রং মিশিয়ে, হ্যাঁ সব ভেজাল আর ভেজাল।
ভেজাল আর ভেজাল, রং মিশিয়ে এই মিশিয়ে সে মিশিয়ে অস্বাস্থ্যকর হয়ে যায়।
তো কি করতে হবে না, খাইতে তো অবশ্যই হবে, ঠিক আছে, কি করতে হবে খাইতে হলে আপনার বাসায় নিজে করে খেতে পারবেন।
বাসায় নিজে করতে হবে,
জি বেশি করে করতে চাইলে আপনি এখানে এটা দিয়ে আপনি নিজে করে খেতে পারবেন, চিকেন আপনি নিজে করতে পারবেন।
গ্রিল করা যাবে।
জি একদম রেস্টুরেন্টে যে গ্রিলটা হয় একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলবো, আপনার সেম গ্রিল সেম কালার একশো পার্সেন্ট এরকম আসবে, হয়তোবা তার থেকে অনেক বেস্ট আসবে।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট বেস্ট হবে।
হ্যাঁ, আর ওইটা আপনার হেল্পফুল। যেমন আপনি মনে করেন যে রেস্টুরেন্টে যেটা খাচ্ছি তেল দিয়ে ভরা, অনেকে আছে আপনার অস্বাস্থ্যকর খাবার খেতে পারে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কয়েল কয়টা ভাই?
জি কয়েল থাকে চারটা, এটা কয়েল থাকবে একটা দুইটা তিনটা চারটা, নিচে দুইটা চারটা, হ্যাঁ জি জি।
চারটা কয়েল, উপরে দুইটা, নিচে আছে দুইটা, মানে বোথ সাইড থেকে কিন্তু হিটটা দিবে। ওকে,
এটা অনেকে আছে তো আপনার ওই যে তেল দিয়ে খাবার খেতে পারে না, খুব সমস্যা, খাইতে চাই কিন্তু খাবার মজার একটা খাবার খাইতে চাই কিন্তু খাইতে পারি না, রেস্টুরেন্টে গেলেই আপনার তেল, গেলেই আপনার তেল।
হুম, গেলেই চুপচুপা তেল।
তাদের জন্য এই oven টা, তাদের জন্য স্পেশালি oven টা।
ওকে,
এটাতে আপনি এয়ার ফ্রাই সিস্টেম দেওয়া আছে। এই যে আপনি এটা লক্ষ্য করলে এখান থেকে কি আছে দেখেন, এই যে লেখা আছে দেখেন এয়ার ফ্রাই সিস্টেম।
হুম হুম হুম,
এটাতে আপনি চাইলে এয়ার ফ্রাই কাজ করতে পারবেন, মানে এয়ার ফ্রাইটা হলো যে আপনি তেল ছাড়া রান্না, এক কথায় জি বাতাসে রান্না হবে তেল ছাড়া, একশো পার্সেন্ট তেল ছাড়া রান্না আপনি এটাতে করতে পারবেন।
মানে বাতাসে রান্না করবেন। আচ্ছা আচ্ছা,
এই যে কিভাবে করবেন সেটা দেখাই।
করতে পারবেন। ওকে,
এয়ার ফ্রাই এখানে আরো কিছু অপশন আছে দেখাই। এই যে এই একটা থাকবে টার্ন গ্রিলার, এটা থাকবে আপনি এটাতে আপনি পপকর্ন করতে পারবেন, এটাতে আপনি চাইলে এই যে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এটাতে আপনি চাইলে আরো ওই যে পিস গ্রিলগুলো করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এখানে এখানে দিয়ে জাস্ট এই যে লক করে দিবেন, এই যে এই যে লক করে দেওয়ার পরে এটা জাস্ট এখানে এই যে বসাই দিব, দেখেন এই যে পপকর্নের উপর তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। আচ্ছা আচ্ছা, পপকর্নও তৈরি হবে এটা দিয়ে।
হ্যাঁ পপকর্ন পপকর্ন করতে পারবেন, চাইলে আপনি মনে করেন যে আপনার ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিভাবে এটা করবেন, ঠিক লাইন এই যে লাইন দেওয়ার পরে ঠিক আছে আপনি এটা জাস্ট এই এই টাইমটা সেট করে দিবেন।
হ্যাঁ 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 ভাই কীভাবে করবে এটা? হুম,
দেখেন কত ডিগ্রি টেম্পারেচার আগে দিবেন, আগে এটা আগে দিয়ে নেবেন যে আমি এটা পপকর্নের জন্য বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হয়, দিতে।
আচ্ছা, টাইমটা সেট করে দিন। হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে ঘুরতেছে, দেখেন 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 এই যে ঘুরতেছে।
ঘুরতেছে দেখেন, এইভাবে ঘুরে ঘুরে পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাই, টান গ্রিল এগুলো কিন্তু হয়ে যাবে।
জি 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 উইথ আপনি যে পপকর্নটা করতেছেন আর আপনি যে ফ্রেঞ্চ ফ্রাইটা করতেছেন তেল ছাড়া করার জন্য যে এয়ার ফ্রাইতে দিয়ে দিবেন।
এয়ার ফ্রায়ার অপশনটা সিলেক্ট করে নেন।
যদি আপনি তেল ছাড়া করতে চান, এই দেখেন ফ্যানটা রান হয়ে গেছে, দেখেন এই যে এই এয়ার ফ্রাই ফ্যানটা, হ্যাঁ হ্যাঁ রান হয়ে গেছে।
আচ্ছা, এখানে কিন্তু ফ্যান আছে, ফ্যানটা কিন্তু রান হয়ে যাবে দেখ।
এই যে অনেক বাতাস দেখছেন, এই যে বাতাস, অনেক বাতাস।
হুম, গরম বাতাস বেরোচ্ছে,
এই এই বাতাসটা আপনি মনে করেন যে আপনার এই যে গ্রিলটা তো হিট হয়েছে, যখন আপনি এখানে একটা হিট চালা করবেন তখন এয়ার ফ্রাই চলবে না, এটা নিচেরটা, আর এটা হলো বুথ সাইড কয়েলটা আপনার চলবে বুথ সাইড, হ্যাঁ।
খাবারের লাগে। হুম, মানে উপরে নিচে চারটা কয়েল, মানে কয়েলগুলো।
আর এটা হলো এয়ার ফ্রাইটা, যখন এয়ার ফ্রাইটা করবেন তখন দুইটা কয়েলও হিট হবে আর এয়ার ফ্রাইটা রান হবে।
হ্যাঁ,
পাশাপাশি এখানে আপনি কিছু দূর থেকে দেখেন, এই যে এই যে ইনার ল্যাম্প আছে, এই ইনার ল্যাম্পের কাজটা কি?
ইনার ল্যাম্প।
ইনার ল্যাম্পের কাজটা আপনার গ্রিলের উপরে দেখবেন যে একটু কালো বা লালচে টাইপের একটা কালার আসে, এই কালারটা কিন্তু আপনার যেরকম বড় যে আপনার সিস্টেম এয়ার থাকে রেস্টুরেন্টে, ওটার উপরে একটা ল্যাম্প থাকে, ইনার ল্যাম্প, সেম ল্যাম্পটা আপনার এটাতে দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম, একটা লালচে টাইপের ল্যাম্প থাকে।
এই যে ইনার ল্যাম্প, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার উপরে যে বাইরে বাইরে যে কালারটা, এই কালারটা সৌন্দর্য কালারটা সে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম, ল্যাম্পের কারণে কিন্তু আসবে।
জি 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 হ্যাঁ, ইনার ল্যাম্পের কারণে নিয়ে আসবে এটা।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাই?
যে এটা আপনার আপনি পাবেন এক বছরের parts replacement guarantee with five years পাবেন সার্ভিস ফ্রি, সম্পূর্ণ সার্ভিস ফ্রি থাকবে।
ওকে।
এছাড়া আপনি যদি এটা স্যার চিকেন করতে চান, কিভাবে চিকেনটা করবেন সেটা দেখাই দিই আপনাকে।
আচ্ছা। হুম
টাইম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
হুম, বন্ধ হয়ে যাবে।
আর একটু সাউন্ড দেবে আপনাকে, যে লকটা দিচ্ছে না, হ্যাঁ হ্যাঁ গরম হয়ে কিভাবে বের করবো এটা একটা বিষয়।
আচ্ছা, এখন তো এটা গরম হয়ে গেছে, ধরবেন কিভাবে?
যখন এটা গরম হয়ে যাবে, একটা চিকেন আস্ত চিকেন বের করার জন্য এই যে স্পুনটা দেওয়া থাকবে, এই যে স্পুনটা কিভাবে বের করবেন, এখান থেকে এখানে কাটে কাটে বসাবেন, বসানোর পরে এই এই আলতোভাবে উঠিয়ে এই যে নিয়ে চলে আসবেন।
স্পঞ্জার। হুম হুম, আলতোভাবে উঠিয়ে নিলে।
আনার পরে যে নির্দিষ্ট যে কোনো একটা স্থানে আপনি রেখে দিয়ে আপনি পরে ঠান্ডা হলে আপনি এটা খুলে নিতে পারবেন। এই এছাড়া আবার চিকেন কিভাবে করবেন, চিকেন আস্ত চিকেনটা এই পাশ থেকে যে লকটা ওপেন করবেন,
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, লকটা করে খালি ওই সেম টু সেম বসায় দিলেই হবে।
এই লকটা করে এটা খুলে ফেলবেন, খুলে ফেলবেন। আস্ত চিকেনের মাঝখান দিয়ে এটা দিয়ে ভিতর থেকে দিয়ে, ঠিক আছে, এই পাশ থেকে এটা আবার আপনি লক করে দিবেন। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের মতো বসায় দিলে হয়ে যাবে।
লক করে দেওয়ার পরে সেম সিস্টেম আগের মতো, এই যে এভাবে একদম ইজি সিস্টেম, এভাবে বসে এভাবে বসে দিবেন, শেষ, সেম সিস্টেম।
ওকে, চমৎকার হয়ে যাচ্ছে।
বের করার সময়ও সে একই সিস্টেম আপনি এভাবে বের করে ফেলতে পারবেন। এছাড়া এয়ার ফ্রায়ার আরেকটা ট্রে থাকবে এয়ার ফ্রায়ারের,
ওকে ভাই। হুম,
এই ট্রেটা হলো এয়ার ফ্রায়ারের, মানে ভাজা পোড়া তো শুধু আপনার গ্রিল ঘুরলেই হবে তা না, আপনি আরো ছোট মাছ করতে যাচ্ছেন বা কিছু করতে, ওটা তো আর আপনার ফ্রিজার যাচ্ছে না।
গ্রিল গুলো হবে না, মানে সাথে সাথে দিয়ে দিলেন, একসাথে দুইটার কাজ হয়ে গেল,
জি জি দুইটা কাজ হয়ে গেল। এই যে এটা না, এটার সাথে সাথে কোনটা দেওয়া যাবে না, কারণ এটা ঘুরবে তো পুরোটা, এটা আসল চিকেন থাকবে, তখন তো এটা ঘুরবে, তখন এটা দেওয়া যাবে না।
ঘুরবে।
এটা তখন আপনি তুলে ফেলবেন, তুলে আপনি যখন এটা করতে যাবেন, এটা হলো যে স্পেশাল একটা ট্রে, এই ট্রেতে আপনি মাছ থেকে শুরু করে আদার্স যে আইটেমগুলো ছোটো ছোটো, মানে গরু মাংস বারবিকিউটা করলেন, ঠিক আছে, এখানে সাজা দিলেন, মাংস পিসগুলো সাজা দিয়ে এয়ারপোর্টে রান করে দিলেন, ওই এয়ারপোর্টের কাজটা কিন্তু এখানে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এছাড়া এখানে আরেকটা খুবই সুন্দর সিস্টেম দেওয়া আছে, আপনি একটু খেয়াল করে লক্ষ্য করবেন, এটা পঁয়তাল্লিশ লিটার থাকবে এটা, যে এটার একটা সাইজই হবে পঁয়তাল্লিশ লিটার।
এটা সাইজটা কতটুকু বলে দেন তো? সাইজ কি একটাই হয়?
এই যে এখানে আপনি দেখেন, মানে অনেকে আছে নতুন, এটা সম্পর্কে জানেন না, মানে কিভাবে ব্যবহার করবে সেটা নিয়ম জানে না।
পঁয়তাল্লিশ লিটার। হুম
এখন ভিডিও তো আমাদের লং হয়ে যাবে, এত ভিডিওটা বলা যাবে না, কিন্তু কোম্পানি এটা অলরেডি আপনার এখানে আপনার লিখে দিচ্ছে যে কোনটা করতে কত মিনিট সময় লাগবে, চিকেন করতে, ফিশ করতে, কেক করতে, ফ্রেঞ্চ ফ্রাই করতে, জি লাগবে, হ্যাঁ সব এখানে লেখা আছে।
হুম, অনেক লং হয়ে যাচ্ছে অলরেডি। কত মিনিট লাগবে, কতটুক তাপমাত্রা লাগবে, দেখেন এটা কিন্তু লেখা আছে,
মানে যারা কখনো এটা ব্যবহার করেন নাই, ঠিক আছে, তারাও এটা একদম ইজি ভাবে করতে পারবেন এটা।
তাদের জন্য সহজ হবে। হ্যাঁ ওকে, তো ভাই এখন এটা প্রাইসটা বলি একটু আমরা।
জি এটা আপনার Miyako Malaysian brand, assembly China. এটার আপনার প্রাইস পড়বে আপনার, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা রেগুলার প্রাইস আমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম,
তো ভিডিওতে অফার অনুযায়ী থাকবে এটা ডিসকাউন্ট অফার দিয়ে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা এই oven টা নিলে আপনাদের কোনো ধরনের কুকিং, বেকিং, তারপরে এয়ার ফ্রায়ার, ফিশ ফ্রায়ার এগুলো করার জন্য কিন্তু আর কোনো ধরনের oven বা এয়ার ফ্রায়ার কেনার দরকার নেই, একটার ভিতরে সব ফাংশন দেওয়া আছে মাল্টি ফাংশন কাজের জন্য।
জি, একটার ভিতরে আপনি অল ইন সব অল ইন। হ্যাঁ, উইথ ডাবল ডোর, ডাবল ডোর।
আচ্ছা, তো এটাতে বিল কিরকম আসবে ভাইয়া?
এটা আপনি মনে করেন আসলে এয়ার ফ্রায়ারটা রেগুলার কেউ ইউজ করতেছে না, ঠিক আছে, এখানে মনে করেন মাসে আপনার একবার দুই দফা ইউজ করে, এটাতে ওইরকম বিল আসার কিছুই নাই। যদি আপনি প্রতিদিন এক ঘন্টা করে চালান আর মাসে যদি আপনার তিরিশ দিন চালান, প্রতিদিন এক ঘন্টা করে মাসে তিরিশ দিন চালান, সর্বোচ্চ আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসতে পারে।
আচ্ছা ঠিক আছে, অল ডান। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সাইজ কিন্তু দর্শক বন্ধুরা একটা, এটা হচ্ছে কত? পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার মিয়াকো। জি,
আচ্ছা, তো এটা অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় এলে পাবো?
এই যে এটা, এটা অনলাইনে অর্ডার করতে হলে, ঠিক আছে, আমাদের শেপা অনলাইন, আমাদের স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি যদি কেউ আসতে চান, Shepa online shop, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ, শপ নম্বর একশো চব্বিশ একশো পঁচিশ।
সব নং হচ্ছে একশো চব্বিশ একশো পঁচিশ। সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, দেখে শুনে নিতে পারবেন।
আবার অনলাইনের ক্ষেত্রে অর্ডার করার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে?
এই যে হ্যাঁ, এই অনলাইনে অর্ডার করতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে, হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন।
আচ্ছা ভাইয়া।